থাকবে হলো অনলি 1700 টাকায়। খুলে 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 দেখাচ্ছি, দেখেন ওয়াও, দেখেন খুবই চমৎকার। এবং এখানে কিন্তু লাইটিং আছে, সামনে লোগোতে লাইট, হেডলাইটে লাইট, পিছনে ব্যাক লাইটে লাইট হবে। এটাও মাত্র 1500 টাকার ভিতরে থাকবে। এই দেখেন পুলিশ কার আছে, এটাও 450, এটাও 450 টাকার। খুব সুন্দর এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। এটা লাইটিং আছে, মিউজিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকায়। এই দেখেন, এটা কিন্তু হট হুইলস ক্যারেক্টারের মনস্টার জিপ থাকবে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে কিন্তু দেন 1050 আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 950 টাকা। 6 পিসের সম্পূর্ণ ডাইকাস্টের মাত্র 850 টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে কিন্তু থাকবে আমাদের 1.32 এর যে মডেলগুলো সম্পূর্ণ মডেল দেখবো। 1.32 কি কি মডেল আছে এবং আজকে প্রাইস কত থাকবে সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিও দেখতে হবে ভিউয়ার্স। আর প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুমের আসার অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number toy 1। দুটো সবাই কিন্তু ভিজিট করতে পারবেন। এবং যারা মোটামুটি ঢাকার বাইরে নেবেন তাদের জন্য কিন্তু থাকবে মাত্র বুকিং মানি দিলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং কি কি গাড়ি আজকে কিন্তু এখান থেকে দেখাবো। আর আজকে কিন্তু সর্বপ্রথম যেটা আমি দেখাবো Tesla Cybertruck. Tesla Cybertruck কিন্তু এটা থাকবে আপনার 1.32 স্কেলের মধ্যে কিন্তু দরজাগুলো ওপেন করবে, পিছনের ব্যাকডালা, সামনের বনেট সম্পূর্ণ কিন্তু ওপেন করা যাবে। এবং সাথে কিন্তু একটা চমৎকার টেসলার যে বাইক, ওদের কিন্তু একটা বাইকও কিন্তু এর সাথে থাকবে এবং বাইকটা কিন্তু সম্পূর্ণ মেটালের, প্লাস এটা কিন্তু পিছনে পুশব্যাক। আপনি খুবই চমৎকার একদম স্প্রিং থাকবে এই গাড়িটার ভিতরে, সরি বাইকটার ভিতরে। এবং এটা দুইটা সেট আপ সহ আজকে মাত্র প্রাইস থাকবে হলো অনলি 1700 টাকায়। 1700 টাকা হলে কিন্তু টেসলা সাইবার ট্রাকে কিন্তু এই মডেলটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু ল্যাম্বরগিনি সিরিজের মধ্যে 1.32। এই দেখেন, এটা কিন্তু আপনার উপরের দিকে দরজাটা ওপেন করা যাবে, দুইটা দরজা ওপেন করা যাবে, প্লাস পিছনের বনেট, সামনের বনেট, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এই গাড়িটা থেকে ওপেন করা যায়। আমি জাস্ট আপনাদের সুবিধা থেকে গাড়িগুলো সম্পূর্ণ লুকগুলো খুলে খুলে দেখাচ্ছি। দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা লুক এই গাড়িটা ল্যাম্বরগিনি। এবং এটার মধ্যে কিন্তু আপনার লাইট মিউজিক সম্পূর্ণ থাকবে, কালার থাকবে। প্রতিটা গাড়ি কিন্তু দুইটা থেকে তিনটা করে কালার আছে। আমি জাস্ট গাড়িগুলো স্যাম্পল একটা করে দেখাচ্ছি, প্রতিটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে কালারগুলো দেখাবো। এরপরে থাকবে আপনার চায়না ট্যাক্সি। আর এই ট্যাক্সি কিন্তু দেখেন একদম রিয়েল ট্যাক্সির মতন এখানে লেখা আছে চাইনিজ ভাষায়, প্লাস এই পাশে কিন্তু ইংলিশে লেখা আছে। এবং এখানে কিন্তু ব্যাকডালা, সামনের বনেট, দরজা চারটা সবই খুলবে মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকা হলে কিন্তু চাইনিজ ট্যাক্সিটা পেয়ে যাচ্ছেন। এবং বাচ্চাদের এবং চমৎকার সবার পছন্দের যে হাইয়েস্ট গাড়ি, আর এটা কিন্তু একদম রিয়েল যেরকম একটা হাইয়েস্ট গাড়ি, সেম গাড়ির এটা কিন্তু থাকবে। দরজাগুলো ওপেন করা যাবে, সামনের বনেটটা ওপেন করতে পারবে এটার। প্লাস এটার আরেকটা লুক হলো যে একদম রিয়েল গাড়ির মতন স্প্রিং করবে, কিন্তু স্লাইডগুলো খোলা যাবে। দেখেন এখান থেকে খোলা যাবে, এখান থেকে খুলবে, প্লাস এটা কিন্তু এই পাশেরটা খোলা যাবে, পিছনেরটা কিন্তু ওপেন করা যাবে। এখন দেখেন গাড়ির লুকটা দেখেন খুবই চমৎকার। এবং এখানে কিন্তু লাইটিং আছে, সামনে লোগোতে লাইট, হেডলাইটে লাইট, পিছনে ব্যাক লাইটে লাইট হবে। এবং এটা কিন্তু লাইট মিউজিক সহ আজকে বাজেট থাকবে মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকা হলে কিন্তু কালার থাকবে দুইটা, একটা ব্ল্যাক আর একটা থাকবে হোয়াইট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এরপরে থাকবে কিন্তু BMW। Wow, BMW দেখেন সামনে লোগো দেওয়া আছে এখানে, এবং ব্যাক সাইডেও কিন্তু BMW logo থাকবে। ব্যাক বনেটটাও খুলবে, সামনের বনেটটাও কিন্তু আপনি চাইলে ওপেন করতে পারবেন। এই যে, এবং দরজা কিন্তু চারটাই খোলা যাবে। এই দেখেন খুব সুন্দর একটা লুকের BMW যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকায়। আর এরপরে থাকবে কিন্তু আপনার জিপ। এই যে জিপটা দেখেন ভাই, খুব সুন্দর একটা জিপ। যদি আপনার কক্সবাজারে বিচে নিয়ে জিপটা চালান ভাই, সেই একটা ফিল পাবেন। এবং গাড়ির সামনে যারা আছে হয়তো বিচে নেওয়ার ফিল নাই, কিন্তু গাড়ির সামনে বনেটের উপর যে কোনো গাড়ি রাখতে পারবেন, খুব সুন্দর হবে এটা। এবং এটা কিন্তু অরিজিনাল জিপ লেখা এবং অরিজিনাল পেন্টিং কালার, কারণ এই গাড়িগুলো কিন্তু অরিজিনাল পেন্ট করা কালার হয়। এবং দরজা চারটা খুলবে, ব্যাক ডালা বনেট সম্পূর্ণ খুলবে মাত্র 1500 টাকায়। আর এরপরে কিন্তু এটা থাকবে, এটাও কিন্তু 1500 টাকার ভিতরে। এটা কিন্তু খুব সুন্দর, পিছনের বনেট, সামনের বনেট, ব্যাক ডালা সম্পূর্ণ করে আমি গাড়িটা লুকগুলো দেখা দিচ্ছি ঘুরে ঘুরে, সুন্দর, মাত্র 1500 টাকায়। কালার থাকবে হলো দুইটা, একটা হোয়াইট একটা হলো মেরুন কালার। এরপরে BMW আরেকটা ডিজাইন থাকবে, এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা ভিতরে আর একটা কালার আছে ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবল আছে মাত্র 1500 টাকার ভিতরে। এরপরে কোটি টাকার রোলস রয়েসের যে গাড়িটা সেটা থাকবে কিন্তু 1.24 এ মাত্র 1500 টাকায়। আর এরপরে কিন্তু আরেকটা মডেল থাকবে এটা। আর এরপরে চাঁদের যে দেশের যে গাড়িটা, চাঁদের গাড়ি, এটাও কিন্তু থাকবে আজকে মাত্র 1500 টাকার ভিতরে। এই দেখেন আমি জাস্ট লুকটা দেখাই দিচ্ছি, মাত্র 1500 টাকা। এবং এটা কালার থাকবে তিনটা কালার, একটা এরকম অফ হোয়াইট কালার, একটা হোয়াইট কালার, আর একটা থাকবে আপনার ব্লু কালার। তিনটা কালারে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর একটা থাকবে পাজারোর ভিতরে নতুন মডেল, এটা কিন্তু ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। এবং এরপরে কিন্তু নিচে কিছু আরো ডিজাইন আছে, আমি এখান থেকে নিচেরগুলো দেখাই। এই যে ল্যাম্বরগিনি একটা ভেরিয়েশন, অরিজিনাল লোগো দেওয়া থাকবে ল্যাম্বরগিনি, এটা 1500 টাকায়। ব্যাকডালা দরজাগুলো ওপেন করা যাবে। আর এরপরে থাকবে বুগাটি চিরন, যেটা বুগাটি থাকবে মাত্র 1200 টাকায়। এটা 1200 টাকা হলে বুগাটি পেয়ে যাচ্ছে। এরপর এটার মধ্যে কালার থাকবে এবং ল্যাম্বরগিনির মধ্যে আরেকটা ভেরিয়েশন, এটাও মাত্র 1500 টাকার ভিতরে থাকবে। এবং এটা পিছনে বনেট, সামনে বনেট, ব্যাকডালা দরজা সম্পূর্ণ ওপেন করবে, কালার থাকবে দুইটা থেকে তিনটা। এবং যারা ল্যাম্বরগিনি একটু কম দামের মধ্যে চাচ্ছেন, যেটা লোগো ছাড়া ভেরিয়েশন হবে মাত্র 1200 টাকায়। 1200 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। এবং যারা মোটামুটি আরো কমের মধ্যে ভিনটেজ কার চাচ্ছেন তাদের জন্য থাকবে কিন্তু এই যে ভিনটেজ কারগুলো মাত্র 450 টাকায়। 450 টাকা হলে কিন্তু এরকম আরো ভেরিয়েশন থাকবে। এই যে মাত্র 450 টাকা। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় পেয়ে যাবেন। এবং 450 টাকা আরো কিছু যে গাড়িগুলো আছে আমরা দেখাবো। এই দেখেন পুলিশ কার আছে, এটাও 450, এটাও 450 টাকার। প্লাস বাসগুলো থাকবে মিনি বাস, এটাও 450 টাকার ভিতরে কিন্তু মিনি বাসের কালার থাকবে হলো দুইটা। এই যে দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আমি দেখাই দিচ্ছি, মাত্র 450 টাকা করে নিতে পারবে। আর এরপরে কিন্তু থাকবে 450 টাকার মধ্যে আরো কিছু গাড়ি। এই দেখেন এটাও কিন্তু থাকবে 450 টাকায়। প্লাস এরপরে কিন্তু আরো থাকবে হলো বাইক। এই যে দেখেন খুব চমৎকার মেটাল বডির বাইক। আর এই বাইকগুলো কিন্তু কালার আছে ভাই, তিনটা থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ মেটালের উপরে রিয়েল গাড়ির মতন একটা লুক, মাত্র 650 টাকায়। আর এরপরে থাকবে কিন্তু ডাবল টেকারের বাস, যারা বাস নিতে চাচ্ছে এই যে ডাবল টেকার বাস, এটা কিন্তু আপনার লাইট মিউজিক সম্পূর্ণ থাকবে, কালার আছে মাত্র 850 টাকায়। আর এছাড়া কিন্তু আপনার থাকবে 1.28 এর কিছু মডেল দেখাই।
এটা আছে অরিজিনাল টেসলা কার, টেসলা কারে কিন্তু এটা অরিজিনাল 1.28, এটার মধ্যে কিন্তু লাইট, মিউজিক, বনেট সম্পূর্ণ খুলবে মাত্র 1800 টাকায়। আর 1800 টাকার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাই পাশ থেকে। এই দেখেন 1800 টাকার মধ্যে যে ভেরিয়েশনগুলো, এই একটা হবে টেসলা মাত্র 1500 টাকায়। 1500 টাকার মধ্যে কালার থাকবে দুইটা, প্লাস এই একটা মডেল থাকবে এটা 1500 টাকায়, ব্ল্যাক কালার। আর এগুলো কিন্তু খুবই স্টক সীমিত আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঢাকায় হলে ঢাকার বাইরে সব জায়গায় পাঠিয়ে দিব। এবং একটা কিন্তু থাকবে 1.28 এর আরেকটা মডেল ব্লু কালার, এবং এটা দরজা, বনেট, ব্যাকডালা সম্পূর্ণ খুলবে। এটার প্রাইস থাকবে সেম 1800 টাকায়। তারপরে এরপরে টেসলার একটা কালার, টেসলাগুলো অ্যাভেলেবেল কালার আছে এখন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এরপরে কিন্তু টেসলার আরেকটা ভেরিয়েশন থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এরপরে থাকবে লিমোজিন, আমি লিমোজিনটা জাস্ট একটু আনবক্সিং করে দেখাই। খুব সুন্দর একটা লিমোজিন দেখেন, খুব সুন্দর এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। এটা লাইটিং আছে, মিউজিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকায়। এবং এছাড়া এখানে কিন্তু আরো ছোট ছোট ভেরিয়েশনের যে গাড়িগুলো আছে, বা আমি একটু সেট নিয়ে দেখাই এখন আপনাদের কিছু সেট যারা চাচ্ছে মোটামুটি। এই যে দেখেন এখানে কিন্তু হট হুইলস ক্যারেক্টারের মতন দেখতে একদম 6 পিসের একটা কিন্তু সেট থাকবে মাত্র 950 টাকায়। তারপরে এই একটা ভেরিয়েশন থাকবে মাত্র 850 টাকায়। তারপরে 850 টাকার কিন্তু অনেকগুলো ভেরিয়েশন থাকবে, এই মাত্র 850 টাকা। এগুলো প্রতিটা আরো মডেল আছে, দেখাতে পারবো 850। আর এরপর থাকবে কিন্তু হট হুইলস ক্যারেক্টারের মনস্টার জিপ। এই দেখেন এটা কিন্তু হট হুইলস ক্যারেক্টারের মনস্টার জিপ থাকবে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে কিন্তু দেন 1050 আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 950 টাকা। 950 টাকা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটিগুলো নিতে পারবে মাত্র 950। এরপরে সেট থাকবে এগুলো মাত্র 850 টাকায়। 1 2 3 4 5 6, 6 পিসের সম্পূর্ণ ডাইকাস্টের মাত্র 850 টাকা। এবং যারা আরো কম বাজেটে যাচ্ছে ডাইকাস্টের গাড়ি মাত্র 550 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের গাড়ি 550, প্লাস এটার মধ্যে দুইটা ভেরিয়েশন থাকবে 850। এরপরে থাকবে হলো ফায়ার ট্রাক মাত্র 650 টাকায়। এরকম মধ্যে কিন্তু আরো মডেল দেওয়া যাবে 650 টাকায়। তারপরে এরপরে কিন্তু মেটালের মধ্যে আরো ভেরিয়েশন আছে, এই আরো মেটালের মধ্যে ভেরিয়েশন মাত্র 850 টাকা। এগুলো কিন্তু আরো পেয়ে যাবে মাত্র 850 টাকা হলে অ্যাভেলেবেল ভেরিয়েশনগুলো। আর ভিউয়ার্স এরকম আরো সেট পেতে হলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিও কিন্তু দেখতে হবে। আর নেক্সট ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং চমৎকার চমৎকার লাইক কমেন্ট করে জানাতে হবে। আর চমৎকার আরেকটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।